ওযু শেষে এই দোয়া পড়িতে হয়। এই দোয়া পড়লে কি হবে? এই দোয়া ওযু শেষ করে যখন পড়বেন, পড়ার পরে ওযু শেষ করার পরে আকাশের দিক তাকাবেন, তাকায় সুন্দর করে পড়বেন, এই দোয়া পড়বেন, আল্লাহ তাআলা জান্নাতের দরজা আপনার জন্য খুলে দিবে।
সুবহানাল্লাহ। তার মধ্যে শাহাদা
তাহলে এই দোয়া পড়বেন তো, কালেমা শাহাদাতের আর একটা দোয়া আছে এখানে, আমরা ওই দোয়া সহ শিখবো, ঠিক আছে? ওযুর শেষে এই দোয়া পড়িতে হয়। আশহাদু আল্লাহ, তিন আলিফ টান। আমরা সব কিছু সহিভাবে শিখবো, মানে এরকম না যে কোন রকম করে হইল, হুজুরও পারে না আমিও পারি না, আল্লাহু আকবার, এরকম যেন না হয়, বুঝতে পারছেন? হ্যাঁ। ওযুর শেষে এই দোয়া পড়িতে হয়। আশহাদু হাদু আশহাদু আল্লা ইলাহা, মদের হরফের উপরে চিহ্ন চিকন, বামে হামজা, কোন কায়ের মধ্যে মুনফাসিল, কয় টান? এখানে আইছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। সুন্দর করে দেখে দেখে আঙ্গুল মেলান। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু। এই হাটা কোথায় যাবে? ভিতরে। ওয়াহদাহু, এই দাহু এটা হলো ছোট হা, দাহু এটা একাল মধ্যে এদের খাড়া যাবে, খাড়া যাবে উল্টা পেশ কেউ কি বলে? মধ্যে হরকত
বলে।
লা শারীকা লাহু ওয়া আশহাদু মুহাম্মাদান মুহাম্মাদান আবদুহু। কলকলা হরফ কয়টি? কফ বাজিন আবদুহু কইতে বাইরের উপর কি আছে? কফ বাজিম দাল, বাইরের উপর কি আছে? এই পাঁচ হরফে জজম হইলে বাইরের উপর কি আছে? কলকলা করতে হবে। আবদুহু ওয়া আশহাদু আন্না ওয়াজিব গুন্না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান। এই দান হলো কেমনে? দান হলো কেমনে? তানবিনের পরে কি আইছে? আইন আইছে। তানবিনের পর কি আইছে? আইন কার হরফ? নুন সাকিন অত তানবিনের পরে, নুন সাকিন তানবিনের পরে, তানবিনের পর আইন আইছে, আইন কার হরফ? ইকফা বলে।
ইজহার স্পষ্ট করিয়া পড়াকে।
ইজার, ইজার মানে কি? এই যে মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আবদুহু ওয়া রাসূলুহু। আর একটা দোয়া আছে এর মধ্যে মাঝখানে লাগা, আল্লাহুম্মা, মানে এর সাথেই ওযু শেষে কিন্তু এর সাথেই কিন্তু আল্লাহুম্মা আল্লাহুম্মাজ বলেন মাঝে, এটাও কলকলা, কক্ত বাজিম দাল, এই পাঁচ হরফের জজম হইলে কলকলা পড়িতে হয়, জিম নিচে। আল্লাহুম্মা জআলনি আলনি। যারা চোখ দেয় না, আঙ্গুল দেয় না, পড়তেছে না, এরা সারা জীবন খালি এইভাবে পড়বে, কিন্তু সহি হইতো না। আল্লাহুম্মা জাআলনি আলনি, জেরের বাম পাশে জমালা কিসের হরফ?
ইয়া মোদে হরফ
কি তো ভাই?
তোবাই।
মধ্যে তো ভাই। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা তাওয়াবিনা ওয়াজআলনি ওয়াজআলনি মিনাল মুতাতাহিরিন।
প্রথমে মুতা, মুতাতাহহিরিন, মুতাতাহহিরিন। ইনশাআল্লাহ। এর কি হয়েছে অর্থ? আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। তিনি একক, তিনি কয়জন? আহাদ, একজন, এবং তাহার কোনো শরীক নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, আল্লাহ তাআলার বান্দা ও রাসূল, আবদুহু, বান্দা ও রাসূল। আয় আল্লাহ, আমাকে তওবাকারীদের শ্রেণীভুক্ত বানাও। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা। আল্লাহ আমাদেরকে বা আমাকে, একজন পড়তেছে, আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত বানাও। আয় আল্লাহ, ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, পবিত্রতা রক্ষাকারীদের শ্রেণীভুক্ত বানাও। এই দোয়া ভালো করে পড়ে আসবেন তো ইনশাআল্লাহ। কালকে হবে? কালকে হবে? না হলে ভালো করে।